হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমরা রুটি ও ভাজি খাবো, এই জন্য ধনেপাতা উঠাইতে আসলাম খেতে। তো এখন ধনেপাতা উঠাবো, তো দেখতে থাকুন। সকালে নাস্তা করব আজকে রুটি ও ভাজি দিয়ে, তো দেখতে থাকুন। ধনেপাতা উঠাবো এখন। তো এই যে ধনেপাতা, তো এই ধনেপাতা উঠানো হয়ে গেছে। মা এতক্ষণে মনে হয় আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে ফেলছে, এখন মনে হয় ধুবে। তো গাইস, আমার ধনেপাতা উঠানো হয়ে গেছে, তো যাই এখন মার কাছে। আমি তো আসছি আলু মালু ধুয়ে লাইছো, ধুইছো?
না দিব এখন।
দেখছেন কি বললাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কেটে ফেলছে আমি আসার আগেই। তো এখন ধনেপাতা জানলাম, এগুলো ধুবে।
ঘরে তো ছিল আগে, কালকে জানছি না কত দিলে
হলুদের
কিছু হইব না, টাকাই আছে।
ক্যামেরায় সবুজ দেখা যায়, কিন্তু হলুদ কালার। এই ধনেপাতা ধোয়া হয়ে গেল আমাদের,
এখন আমরা আলুগুলো দেবো। আলু, কাঁচামরিচ, পেঁয়াজ করার সাথে কেটে নিচ্ছি। এখন আমরা ভালো করে দিয়ে দিই। আরেকটা ধোয়া দিব, ধরো। আমাদের ফ্রেশ অনেক নিচে থেকে পানি উঠে মোটরে, ফ্রেশ পানি একদম একদম পরিষ্কার। কাঁচামরিচটি দিব সাথে।
ধোয়া হয়ে গেছে আমাদের।
এখন কাটবো মা ওখানে যাই।
তো আসো,
চেষ্টা কোথায় নেই বাজির জন্য, আমরা বাজি বসাবো আগে। আমাদের লাগতেছে হলো এখানে একটা পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ। এই মরিচটি আমরা মাঝখানটা ফালি করে নিব। এই যে মাঝখানটা ফালি করে নিতেছি। এখন ধনিয়া পাতাগুলো কেটে নিব। আমরা ধনিয়া পাতাগুলো কুচি করে নিব। এখন আমরা বাজিতে এটা দিব। আমরা খেতে ধনিয়া পাতা উঠাই নিয়ে আসছি, এটা আমরা কেটে নিচ্ছি এখন। আর এখন এখানে কিছু লাগবে না, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা লাগবে আমাদের বাজিতে। আমরা কেটে নিব বাজির জন্য চিকন করে, এভাবে কেটে নিতে হবে, এরকম করে কেটে নিতে হবে। বডিটা সুন্দর ধার হয়েছে বাবা।
তার তো হইবই।
শেষ। তারপর আমরা শেষ আমার আলু কাটা। এখন আমি বাজি বসাবো চুলাতে। মতো তেল দিতেছি, যতটুকু লাগবে আমাদের এতটুকু দিব। হবে। এখন আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিব, দিতেছি কাঁচামরিচ কুচি দিতেছি। এই যে এখন আমরা পেঁয়াজটা ভেজে নিব একটু হালকা বাদামি কালার করে, তারপর আমরা আলুগুলো দিব। আমরা গরম পানি দিছি প্রথম, দিয়ে একটু ফুটান্ত হয়েছে, তারপর আমরা আটাটা দিছি। এখন আমরা নামিয়ে নিব। হয়ে গেছে আমার আটাটা ছানা।
আর এদিকে বাদামি কালার করতেছি আমি পেঁয়াজ ও কাঁচামরিচ রে।
ও আচ্ছা,
বাদামি কালার হয়েছে না, আর একটু হইব, তারপর হইব।
হ্যাঁ, এখন আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলা দিব। এখন আলুগুলা দিব, আলুগুলা আমি দিতেছি। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিব। লবণটা মিশিয়ে আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে।
ঢেকে দেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে তাকে ভালোভাবে মাখাইতেছে, হয়ে গেছে মাখানো।
এখন একটু লাড়া দিব, দেখি কি হয়েছে, ভাজিটা কীরকম হয়েছে। হয়েই তো প্রায়। হলুদ দিব,
হুম, দাও একটু একটু হলুদ দাও।
একটু হলুদ দিতেছি, কালারটা একটু সুন্দর আসবে। এটা মিক্স করে দিতেছি, তাহলে দিব।
কত সুন্দর একটা কালার এসেছে। হয়ে গেছে না ভাজি?
হুম, একটু নাড়া দিব, কিছুক্ষণ পরে উঠাবো আবার। ধনিয়া পাতাটা একটু মিশলেই উঠাই দিব আমরা।
তো হয়ে গেছে আমাদের ভাজি, আলু ভাজি
হুম, বেলা করে নিছি ছোট ছোট করে। এখন আমরা রুটি বেলবো। হুম, আমাদের রুটি হয়ে গেছে, রুটি বলা হয়ে গেছে, শেষ বেলা। এই যে আমাদের রুটি বলা হয়ে গেছে, আমরা এখন সেঁকে নিব। এটা শেষ রুটি আমাদের।
হয়ে গেছে। এখন রুটি সেকা হবে, তারপর খাওয়া হবে। তো দেখতে থাকুন।
এটা সেকবো, দিতেছি তাওয়া।
রুটি দেওয়া হয়ে গেছে তাওয়ায়।
এখন আমরা উল্টিয়ে দিব রুটিটা।
ফুলতাছে, ও ফুলতাছে কত সুন্দর।
হুম,
উল্টা উল্টাও,
না একটু হই হয়েছে, এটা হয়েই গেছে।
ও কত সুন্দর হয়েছে।
রুটিতে হালকা তাপ দিয়ে রুটি ভাজতে হয় খড়ির চুলাতে, নাইলে পুড়ে যায় রুটি। হুম, হয়ে গেছে বাবা। এই যে নাও।
এই সবগুলো রুটি ছাঁকা হয়ে গেছে, এখন আমরা টেস্ট করবো। মার আমি
হুম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখি আমাদের বাজিটা কিরকম হয়েছে, রুটি দিয়ে খাইতে কিরকম লাগে। হুম হুম।
খুবই মজা হয়েছে। তো গাইস, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। আর এরকম আরো ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নিউ নিউ ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। তাহলে সকলেই ভালো থাকেন, আবার নিউ ভিডিও দেখাবে অনেকদিন। খুদা হাফেজ।